হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel S A kitchen and vlog. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ে পারফেক্ট খিচুড়ি রেসিপি। তাহলে চলুন দেরি না করে দেখে নেই কীভাবে অল্প সময়ে পারফেক্ট খিচুড়ি রান্না করতে হবে। এর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুই কাপ চাল আর দুই কাপ ডাল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। ডাল আর চাল আমি আগেই ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। ডালটা হচ্ছে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম পনেরো থেকে বিশ মিনিটের মতন। এরপর দেখুন ডালটা কেমন ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে চার পাঁচটার মতো পেঁয়াজ কুচি নিয়েছি। আমাদের কিন্তু অনেক সময় এমন হয় যে খুব দ্রুত কিছু একটা রান্না করতে হবে, মেহমান আসছে বা বাইরে যাব, খুব দ্রুত কিছু একটা খাওয়ার প্রয়োজন, তখন কিন্তু আপনারা খুব সহজে আমার এই রেসিপিটা যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা শিখে রাখতে পারেন। এভাবে খুব খিচুড়ি রান্না করলে যেমন খেতেও মজা হবে, আবার আপনার খুব অল্প সময়ে আপনার কোনো ঝামেলা ছাড়াই আপনি খিচুড়িটা রান্না করে নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটার মতন ঝাল, যে কাঁচা ঝাল। আমি এখানে ঝালটা নিয়েছি আমার স্বাদ মতন। আপনারা চাইলে এই ঝালের পরিমাণটা আরেক আরও একটু কমিয়ে বা বাড়িয়েও নিতে পারবেন। তবে আমি যেখানে চার পাঁচটা ঝাল নিয়েছি, দুই কাপ চালের জন্য এই চার পাঁচটা ঝাল একদম পারফেক্ট রেশিও। এরপর এখানে অ্যাড করছি সাত আটটার মতো আস্ত রসুনের কোয়া। এখানে রসুনের কোয়াটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যেহেতু আমরা রসুন বাটা ইউজ করে থাকি এজন্য অনেকে এটা স্কিপ করে থাকি, তবে এটা স্কিপ করবেন না, আস্ত রসুনের কোয়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে যা খাবারের মান বাড়িয়ে দেয়। এরপর দিচ্ছি এক চামচ পরিমাণ আদা বাটা আর দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন বাটা।
দেখেছেন আমি কিন্তু দুই রকম রসুনই ব্যবহার করেছি, আস্ত রসুনও দিয়েছি আবার রসুন বাটাও দিয়েছি। এরপর দিয়েছি একটা আলু ভালোভাবে কেটে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, খোসা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর আলুটা কুচি করে এভাবে কুচি করে দিয়েছি। এরপর দিয়েছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিচ্ছি এক চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আলুটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে বেশি ভালো লাগে, আমার পছন্দ তাই আমি আলুটা অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর দিচ্ছি এলাচ ফল। এলাচ ফল আমি এভাবে ফেটে দিয়েছি, কীভাবে মাঝখান থেকে ফেটে দিয়েছি আপনারা তো দেখেছেন। পাঁচ ছয়টার মতো এলাচ দিয়েছি আর দিয়েছি লবঙ্গ, চার পাঁচটার বা ছয়টার মতো লবঙ্গ দিয়েছি। এরপর দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা অবশ্যই অ্যাড করবেন এবং আস্ত গরম মশলাও অ্যাড করবেন, তাহলে খুব সুন্দর ফ্লেভার আসে। এরপর দিচ্ছি তেজপাতা, চার পাঁচ সরি দুই তিনটার মতো তেজপাতা দিয়েছি। আর দিচ্ছি এক চামচ পরিমাণ শুকনো ঝালের গুঁড়া। শুকনো ঝালের গুঁড়াটা আপনারা একটু ঝাল বুঝে দিবেন আপনাদের স্বাদ মতন। এরপর আমি আরও একটু গরম মশলা অ্যাড করেছি, আমার মনে হচ্ছে গরম মশলার পরিমাণটা একটু কম হয়েছে এই জন্য। এরপর দিচ্ছি দারুচিনি। দারুচিনির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন।
এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা আপনারা একটু বুঝে দিবেন, কারণ লবণের পরিমাণটা কম বেশি হয়ে গেলে কিন্তু খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যায়। এর জন্য চেষ্টা করবেন একটু বুঝে দেওয়ার। পরে মনে করেন রান্নার শেষের দিকেও অ্যাড করতে পারবেন, মানে এখন একটু কম দিয়ে পরে যদি মনে হয় যে বেশি হয়ে যাবে এজন্য পরে বাকিটা টেস্ট করে তারপর শেষের দিকে অ্যাড করতে পারবেন। এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি। পানি দিয়ে খুব ভালোভাবে মশলা এবং চাল আর ডাল খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আমি খুব ভালোভাবে সব কিছু মাখিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে মাখানোর চেষ্টা করবেন। হাত দিয়ে মাখালে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আপনি চামচ দিয়ে মাখালে কখনোই এই ফ্লেভারটা পাবেন না। গ্রামে কিন্তু মা দাদিরা এভাবে রান্না করে হাত দিয়ে মেখে। তো হাত দিয়ে মেখে রান্নার চেষ্টা করবেন। এভাবে রান্নলে যে কতটা মজা হয় খিচুড়ি তা আপনারা একবার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। এই পর্যায়ে অ্যাড করছি সরিষার তেল। আপনারা এখানে সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা খাবারের মান অনেক বেশি বাড়িয়ে দেয়। আমার এই ছোট ছোট টিপসগুলো অবশ্যই মনে রাখবেন, তাহলে হচ্ছে খুব সহজে আপনারা পারফেক্ট খিচুড়িটা রান্না করতে পারবেন। এখানে সয়াবিন তেলটা দিলে আপনি সেই স্বাদটা পাবেন না, সরিষার তেল দিলে যে স্বাদটা পাবেন, এটা অনেক বেশি মজা হয়। তো সরিষার তেল দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মশলা দেওয়ার কাজ শেষ। এখন এখানে পারফেক্টভাবে পানিটা অ্যাড করতে হবে। পানি কিন্তু কম বেশি হয়ে গেলে খুব ঝামেলা হয়, এজন্য পানির পরিমাণটা অবশ্যই খেয়াল রাখবেন। আমি যেহেতু চাল আর ডাল মিলিয়ে সব কিছু মিলিয়ে চার কাপ দিয়েছি চাল ডাল, এজন্য আমি এখানে ঠিক আট কাপ পানি ইউজ করছি। আপনারা অবশ্যই মনে রাখবেন, চাল ডাল যেই পরিমাণ হবে তার ঠিক ডাবল পরিমাণ পানি হবে। চাল যদি দুই কাপ হয় তাহলে পানি হবে চার কাপ, আর চাল আর ডাল যদি মানে চাল আর ডাল সব মিলে যদি দুই কাপ হয় তাহলে পানি হবে চার কাপ, আর চাল আর ডাল যদি চার কাপ হয় তাহলে পানি হবে আট কাপ। অবশ্যই এটা মাথায় রাখবেন। এরপর আমি আবারও আঙ্গুল দিয়ে এভাবে মেপে নিয়েও দেখিয়ে দিচ্ছি। অনেক সময় ভুল হয়ে যায়, মনে থাকে না, আগেই পানি দিয়ে ফেলি। এই জন্য আঙ্গুল দিয়ে কীভাবে বুঝবেন পানি ঠিক আছে কিনা সেটাও দেখিয়ে দিচ্ছি। আঙ্গুল দিয়ে এইভাবে বুঝবেন, যখন দেখবেন আপনার হাতের আঙ্গুলে ঠিক এতটুকু পানি হবে তাহলে বুঝবেন যে হ্যাঁ ঠিক আছে, ঠিক এতটুকু দিয়ে এখন আমি ঢেকে দিব আর অপেক্ষা করব খিচুড়িটা আমার একদম শেষ পর্যন্ত রান্না হয়ে যাওয়ার জন্য। তো আমরা রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।